যাদের শ্বাসতন্ত্রের সমস্যা, ব্রণ, একজিমা, কোষ্ঠকাঠিন্য বা বদহজমের মতো ইত্যাদি রোগে আক্রান্ত আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারী এবং জরুরি। কেননা আজকে কথা বলবো ভেস্টিজ ননি নিয়ে। এটি নিয়মিত সেবনে আপনার সমস্যা তো থাকবেই না, বরং সুস্থ মানুষ এটা ব্যবহার করলে এই ধরনের সমস্যা আর হবে না। এছাড়াও আরও অনেক উপকার রয়েছে। দর্শক, প্রোডাক্টের ব্যবহার বিধি এবং ডেমো সহ বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে এবং একটি লাইক দিয়ে দিবেন। মরিন্ডা সাইট্রোফোলিয়া একটি ফল যা ননি ফল নামে পরিচিত। এই ফলটি দুই হাজার বছর আগে পলিনেশিয়া, এশিয়া এবং অস্ট্রেলিয়ায় পাওয়া গেছে। প্রাচীন যুগে আদিবাসীদের কাছে এই ফলটিকে অলৌকিক বিস্ময়কর উদ্ভিদ হিসেবেও সমাদৃত। ঔষধি গুণসম্পন্ন এই ফলটি পৃথিবীর অন্যান্য দেশে এবং অসাধারণ ক্ষমতা সম্পন্ন ঔষধ হিসাবেও ব্যবহার হয়ে আসছে। আর এই ননি ফল দিয়েই তৈরি ভেস্টিজ ননি, এর মধ্যেও রয়েছে হাজারো রকমের উপকারিতা। ভেস্টিজ ননিতে আবশ্যকীয় ভিটামিন ও খনিজ লবণ আছে, যাহা প্রতিরক্ষা প্রণালীতে সুদৃঢ় করে। ননিতে জিরোনাইন আছে, যাহা ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। যাদের শ্বাসতন্ত্রের সমস্যা আছে, অর্থাৎ অ্যাজমা সমস্যা আছে, তাদের জন্য অত্যন্ত ফলদায়ক এই ভেস্টিজ ননি। ব্রণ, একজিমা ও লাল দাগ ইত্যাদি দূর করতেও সাহায্য করে। এছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্য, বদহজম বা পাতলা পায়খানা ইত্যাদি রোগে আক্রান্ত আছেন, তারা ভেস্টিজ ননি খেলে সুস্থতা পেতে পারেন। এবারে আসি ভেস্টিজ ননি এর ব্যবহার নিয়ে। ভেস্টিজ ননি খাবার গ্রহণের আধ ঘন্টা পূর্বে সকালে ও দুপুরে একটি করে ক্যাপসুল নেবেন। সপ্তাহে পাঁচ দিন খাবেন এবং দুই দিন গ্যাপ দিবেন। দর্শক, এই পণ্যটি কিন্তু ঔষধ নয় বা শুধু অসুস্থ মানুষের জন্য নয়, বরং সুস্থ মানুষকে দীর্ঘমেয়াদী সুস্থতা দেয় এবং অসুস্থ মানুষকে সুস্থ করতেও সহযোগিতা করে। দর্শক, প্রোডাক্টটি পেতে পারেন আপনার কাছের কোনো শপে অথবা বেস্টডিলের ফেসবুক পেজে। দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।